সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিন সেট বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার বিয়াল্লিশ ফিট এবং প্রস্থ আছে পনেরো ফিট। এই বাড়িটি টোটাল আপনার ছয়শো তিরিশ স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির ফ্রন্ট সাইডে একটি বারান্দা আছে, বারান্দার দৈর্ঘ্য বিয়াল্লিশ ফিট এবং প্রস্থ আছে আট ফিট। বারান্দাটি আছে আপনার তিনশো ছত্রিশ স্কোয়ার ফিটের এই বারান্দাটি। তো অবশ্যই এই বাড়িটির এ টু জেড খরচের হিসাবটি কিন্তু আমি লাস্টের দিকে বলে দেবো। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনাদেরকে এই বাড়িটির ভিতরের সাইড সুন্দরভাবে দেখাইতেছে কিভাবে কাজগুলো করা হইতেছে। তো এটা হলো এই বাড়িটির পিছনের সাইড, পিছন সাইডে একটি জানালা দেওয়া হয়েছে। এটা হলো চান্দার সাইড, অর্থাৎ এই বাড়িটির রাইট সাইড। তো রাইট সাইডের এই পাশে দেওয়া হয়েছে দুইটি তিন পাটের জানালা। এই জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট। এবং এটা হলো ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আপনার কোনো জানালা দেওয়া হয় নাই, একটি দরজা দেওয়া হয়েছে। এখানে দেখেন মেন দরজা। তো এইখানে মোট আপনার তিনটি রুম আছে। তো এই রুমগুলোর ভিতরের সাইড তোমাদেরকে সুন্দরভাবে দেখাবো। এটা হলো পার্টিশন ওয়াল। তো পার্টিশন ওয়ালে একটি দরজা দেওয়া হয়েছে। এই দরজার দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে তিন ফিট। এই বারান্দার সাইডে কিন্তু একটি করে মেন দরজা দেওয়া হয়েছে। তো সরাসরি কিন্তু আমরা এই রুমে চলে আসলাম। এই রুমের পিছনের সাইডে একটি তিন পাটের জানালা দেওয়া হয়েছে। এই জানালার দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট। এবং এই বাড়িটির ফ্রন্ট সাইডেও কিন্তু আপনার একটি জানালা দেওয়া হয়েছে। তো এটা হলো পার্টিশন ওয়াল। পার্টিশন ওয়ালে কিন্তু একটি দরজা দেওয়া হয়েছে। তো এটা হলো আপনার ফ্রন্ট সাইডের একটি ওয়াল। তো এই সাইডে কিন্তু আপনার একটি মেইন দরজা দেওয়া হয়েছে এবং একটি জানালাও দেওয়া হয়েছে। তো সরাসরি আপনাদেরকে আরও একটি রুম দেখাইতাছি। তো পার্টিশন দরজা দিয়ে এই রুমটি চলে আসলাম। এই রুমটির এই পাশে দেখেন, এই পাশে দেওয়া হয়েছে আপনার একটি জানালা। তো এই পাশের এই জানালার দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট। এটা হলো পিছনের সাইড। পিছন সাইডের দৈর্ঘ্য আছে আপনার এই জানালার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট। যেহেতু তিন পাটের এই জানালাগুলো, এই জানালাগুলো একই সাইজের আপনার দৈর্ঘ্য প্রস্থ দেওয়া হয়েছে। এবং ফ্রন্ট সাইডে যে মেন দরজাগুলো আছে, মেন দরজার দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে সাড়ে তিন ফিট করে। তো এইভাবেই এই কাজটি পুরোপুরি কমপ্লিট করেছি। তো আসুন এই বাড়িটির বাহিরের সাইটও আপনাদেরকে সুন্দরভাবে দেখাই। বারান্দা যে বাহিরের যে বারান্দাটি আছে এই বারান্দাটি আপনাদেরকে দেখাবো। বারান্দা কিন্তু এক্সট্রা বারান্দা, এখানে কোনো রুম এখনও দেওয়া হয় নাই। তো রুমের কাজ যদি হয় অবশ্যই তোমাদেরকে সুন্দরভাবে দেখাবো বারান্দায় যদি কোনো রুম দেওয়া হয়। তো এটা দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডের কিন্তু সেই বারান্দা। এখানে দেখেন আট ফিট বাই বিয়াল্লিশ ফিট এইখানে এই বারান্দাটি আছে, এখনও খোলামেলা আছে। তো রুম হলে আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। তো আপনারা যে বাড়িটি দেখলেন এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে কিন্তু আপনার চব্বিশটি, একটি করে পিলারে আপনার চারটি করে রড দেওয়া হয়েছে, এইট এম এম রডগুলো দেওয়া হয়েছে। তো এইখানে এই পিলারগুলো আপনার তিন থেকে সাড়ে তিন ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর একটি মাটি লেভেল টাইবিম দেওয়া হয়েছে। টাইবিমের উপরে কিন্তু আপনার পাঁচ ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে। পাঁচ ইঞ্চি গাঁথুনি ভিটি পর্যন্ত দেওয়ার পর উপরে কিন্তু আপনার তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে এই কাজটি করা হইতাছে। তো এই বাড়িটির পুরোপুরি তোমাদেরকে সুন্দরভাবে দেখাইলাম। তো আসো এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নেই। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে চার হাজার আটশো, এখানে নয় টাকা পিস হলে তেতাল্লিশ হাজার দুশো টাকা। রড লাগবে আপনার চার কুইন্টাল নব্বই কেজি, এখানে ষাট টাকা কেজি হলে উনত্রিশ হাজার চারশো টাকা। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার সিমেন্ট লাগবে আশি ব্যাগ, এখানে চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে ছত্রিশ হাজার টাকা। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার বালি লাগবে চারশো পঞ্চাশ সিএফটি, এখানে তিরিশ টাকা সিএফটি হলে তেরো হাজার পাঁচশো টাকা। পাথর লাগবে আপনার একশো ষাট সিএফটি, এখানে পার সিএফটি আপনার ষাট টাকা করে হলে মোট নয় হাজার ছয়শো টাকা। তো এই বাড়িটির এই পর্যন্ত কাজ করতে আপনার দরজা দেওয়া হয়েছে পাঁচটি, একটি করে দরজার খরচ সাত হাজার টাকা করে হলে মোট পঁয়ত্রিশ হাজার টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার ষাটটি, একটি করে জানালার খরচ আপনার নয় হাজার টাকা করে হলে মোট তেষট্টি হাজার টাকা। তো এই বাড়িটির চালিত কাঠ লাগবে আপনার সাতাশ সিএফটি, এখানে পার সিএফটি আপনার পনেরোশো টাকা করে হলে মোট চল্লিশ হাজার পাঁচশো টাকা। তো এই বাড়িটির চালির টিন লাগবে আপনার ছাপ্পান্ন পিস, এখানে পার পিস আপনার বারোশো পঞ্চাশ টাকা করে হলে মোট সত্তর হাজার টাকা। তো আপনারা যদি কম দামি টিন লাগানো চান অবশ্যই আপনার পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ হাজার টাকার মধ্যেই কিন্তু আপনি টিন লাগাইয়ে কমপ্লিট করে নিতে পারবেন। তো এই বাড়িটির মিস্ত্রি খরচ আপনার পঁচাশি হাজার টাকা। তো এক্সট্রা আমরা খরচ ধরেছি পনেরো হাজার টাকা। তো এই তিনটি রুম ফ্রন্ট সাইডে একটি বারান্দা, এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার মোট খরচ হবে চার লক্ষ চল্লিশ হাজার টাকা।
তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন। অল্প টাকার মধ্যেই কিন্তু এই ধরনের তিনটি রুম, ফ্রন্ট সাইডে একটি বারান্দা সহ আপনি পুরোপুরি কাজ কমপ্লিট করে নিতে পারবেন। তো অবশ্যই আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই আপনাদের এলাকায় যে রেটগুলো আছে সেই রেটগুলোর সাথে অবশ্যই মিলিয়ে নেবেন। আমাদের এলাকায় যে রেটগুলো আছে অবশ্যই আমি সেই রেটের কথাই বলছি। এক এক জায়গায় এক এক ধরনের রেটগুলো হয়ে থাকে, তো সেই জন্যেই আমি বলছি যে রেটগুলো অবশ্যই মিলিয়ে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।